বাবা,
বসো বাবা গিরিশ, কেমন আছো?
আমি যে ভালো নেই বাবা, তোমার সঙ্গে আমি প্রতারণা করেছি, কথা দিয়ে কথা রাখতে পারিনি, আমি যে মিথ্যাবাদী, সত্য গোষ্ঠা হয়ে বিবেকের দংশনে চলে মরছি।
আমি তো সব জানি বাবা, এতে তো তোমার কোনো দোষ নাই। ওদের চাপে তুমি বাধ্য হয়ে কলকাতায় চলে গিয়েছিলে। তুমি তুমি কেন কষ্ট পাচ্ছ?
বাবা, তোমার কত ভক্ত দিন দরিদ্র তোমাকে প্রণামী দেয়, সেই প্রণামী দিয়ে তুমি কত অসহায় মানুষের কল্যাণ করো। বাবা, তোমাকে আমি 1000 টাকা দিচ্ছি, এই অর্থ দিয়ে তুমি অসহায় কাঙাল দুঃখী মানুষের কল্যাণ করো। এই প্রণামী গ্রহণ করলে আমি প্রাণে শান্তি পাবো বাবা, আমি প্রাণে শান্তি পাবো।
বাবা গিরিশ, তুমি যে সৎ মহৎ মানবপ্রেমী জনদরদী, তোমার এই আন্তরিক প্রণামী আমি গ্রহণ করলাম বাবা।
আজ আমি ধন্য ঠাকুর, আজ আমি ধন্য।
আমার আর একটি স্বপ্ন হলো নারী মুক্তির জন্যে দেবী শান্তিধামা সত্যভামা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করা। মেয়েরাও বিদ্যা শিক্ষা লাভ করবে, বাল্য বিবাহ কমে যাবে, আর মা শিক্ষিত হলে তার সন্তানও যে সুশিক্ষা পাবে। আর তোমার এই প্রণামী মাতৃজাতির উন্নয়নে আমি ব্যয় করব।
বাবা, তুমি মানব কল্যাণের পরম মাধ্যম, তুমি গুণাতীত, তোমার তুলনা শুধু তুমি। তুমি মুক্তির দিশারি, মুক্তির দিশারি।
শোনো, এই টাকাটা নাও, তোমরা সবারে দেবে, মানে ওই রমাকান্ত ভট্টাচার্য বলে দাও। আর ওই বইটা হাতে রাখবা, বইটা আমার হবে। ভাই কুঞ্জ,
ভাই কুঞ্জ, দেখ দেখ কি সুন্দর গদিঘর।
দেখ দেখ কি সুন্দর গদিঘর, এই ধবধবে সাদা গদিঘরে
এই ধবধবে সাদা গদিঘরে সব ঠাকুরেরা বসে।
ঠাউরা বসে। আর তাকায় দেখ, নিচায় সব জায়গায় পাটি।
আর তাকায় দেখ ভাই, নিচে সব জায়গায় পাটি নাচানো।
ভক্তেরা আসবি বলে
ভক্তেরা আসবে বলে
আয় আয় বাবা হরিচাঁদ গুরুচাঁদের
আয় বাবা হরিচাঁদ গুরুচাঁদকে প্রণাম করি।
প্রণাম করি। দাদা দাদা বাবা আমাদের সকল
দাদা, বাবা আমাকে সকলকে এখানে ডাইকা আনছে কেন?
শুনলাম বাবা গুরুচাঁদকে, শুনলাম
শুনলাম বাবা গুরুচাঁদকে যে সাহেব সব ভালো কাজে ডাইকা পাঠাইছিল, সেই সাহেব নাকি দেশে চলে যাবে।
যে সাহেব সব ভালো কাজে পাঠাইছিল সেই সাহেব নাকি বাবার মনটা ভারী খারাপ।
বাবার মনটা ভারী খারাপ।
সাহেবরে বিদায় জানানোর জন্য
সাহেবরে বিদায় জানানোর জন্য বাবা তাই সব ভক্তদের ডেকে এনেছে।
বাবা তাই সব ভক্তদের দাদা, তাহলে আমাদের সাহেব
দাদা, তাহলে আমাদের কি হবে? সাহেব চলে গেলে যদি আবার ওই জমিদার সমাজপতিরা আমাদের অত্যাচার করে, তাহলে বাবা তো একেবারে একা হয়ে যাবে।
আবার যদি জমিদার আমাদের বাবা তো একেবারে একা হয়ে যাবে। ওরে কুঞ্জ, সেই বোকাই থাকতে
ওরে কুঞ্জ, তুই সেই বোকাই থাইকা গেলি।
আমাদের ঘরের ছেলেরা লেখাপড়া কইরা
আমাদের ঘরের ছেলেরা লেখা পড়া কইরা চাকরি পেয়েছে, আমরা আর চাড়াল নাই, নমশূদ্র হয়েছি।
চাকরি পাইছে, আমরা আর চাড়াল নাই, নমশূদ্র হয়েছি। মন দিয়ে আজকা
মন দিয়া আজকা বাবার কথা শুনবি।
বাবার কথা শুনবি। ওই তো ভক্তরা আসতে আরম্ভ করছে।
ওই তো ভক্তরা আসতে আরম্ভ করছে।
নো, সামনে বসে পড়ি, পরে জায়গা পাবো না।
নো, সামনে আমরা বৈশা পড়ি, পরে আর জায়গা পাবো না।
কি হলো? তারকেশ্বর গুরুচাঁদ তারকেশ্বর। হে আমার প্রাণ প্রিয় ভক্তবৃন্দ,
হে আমার প্রাণ প্রিয় ভক্তবৃন্দ,
তোমরা নিজ নিজ জায়গায় বসে
তোমরা নিজ নিজ জায়গায় বসে পরম পিতা পতিত পাবনকে শ্রী শ্রী হরিচাঁদের উদ্দেশ্যে প্রণাম করো।
পরম পিতা পতিত শ্রী শ্রী হরিচাঁদের উদ্দেশ্যে প্রণাম করো। আজ আমাদের আনন্দের দিন।
আজ যে আমাদের বড় আনন্দের দিন, আমাদের ছেলেরা বিদ্যা শিক্ষা লাভ করে চাকরি পেয়েছে।
আমাদের ছেলেরা বিদ্যা শিক্ষা লাভ করে চাকরি পেয়েছে। বাল্য বিধবাদের বিবাহ চণ্ডালগালী মোচন, নরনারীর উন্নয়ন সম্ভব।
বাল্য বিধবাদের বিবাহ চণ্ডাল গালি মোচন, নরনারীর উন্নয়ন সম্ভব হয়েছে।
তবে বড়ই বেদনার মুহূর্ত,
তবে বড়ই বেদনার মুহূর্ত,
কারণ এই সব বহুমুখী কল্যাণকর কাজ
কারণ এই সব বহুমুখী কল্যাণকর কাজ যে উদার মহৎ মহৎপ্রাণ মানুষটি মীর সাহেবের সহযোগিতায় হয়েছে, তিনি তার জন্মভূমি অস্ট্রেলিয়ায় ফিরে যাচ্ছেন।
যে উদার মহৎ মীর সাহেবের সহযোগিতায় তিনি তার জন্মভূমি অস্ট্রেলিয়ায় ফিরে যাচ্ছেন। তাই আমার স্বজাতির পরম বান্ধব
তাই আমার স্বজাতির বান্ধব মীর সাহেবকে সংবর্ধনা জানানোর জন্যে তোমাদের ডেকেছি।
সাহেবকে সংবর্ধনা জানানোর জন্য তোমাদের ডেকেছি। এই মহাপ্রাণ মানুষটি
এই মহাপ্রাণ মানুষটি উপস্থিত হওয়া মাত্রই তোমরা সকলে দাঁড়িয়ে তাকে করজোড়ে নমস্কার জানাবে এবং মায়েরা শঙ্খধ্বনি উলুধ্বনি করবে।
উপস্থিত হওয়া মাত্রই তোমরা সকলে দাঁড়িয়ে করজোড়ে তাকে নমস্কার জানাও এবং মায়েরা শঙ্খধ্বনি উলুধ্বনি আসার সময় হয়ে এলো।
তাদের আসার সময় হয়ে এলো।
আপনাদের সকলকে আমার নমস্কার।
আপনাদের সকলের মঙ্গল হোক।
আপনাদের সকলের মঙ্গল হোক।
May God bless you all. May God bless you all.
May God bless you.
আমার অন্তরের ভালোবাসা
আমার এই অন্তরের ভালোবাসা গ্রহণ করো বন্ধু।
গ্রহণ করো। আমার অন্তরের ভালোবাসাও,
আমার অন্তরের ভালোবাসা গ্রহণ করো হে বন্ধু,
আমিও তোমাকে আমার ডিপ ভালোবাসা।
আমিও তোমাকে আমার ডিপ ভালোবাসা জানাই।
My dear friend,
My dear friend,
বান্ধব,
হে বান্ধব,
পবিত্র গার্হস্থ্য ধর্ম পালনের জন্য
পবিত্র গার্হস্থ্য ধর্ম পালনের জন্য দেশে ফিরে যাচ্ছ,
তাই তোমার বিচ্ছেদ ব্যথায়
তাই তোমার বিচ্ছেদ ব্যথায়
আমার মনটা বড় ব্যাকুল হয়ে উঠেছে।
আমার মনটা যে বড় ব্যাকুল হয়ে উঠেছে।
হে পরম বান্ধব,
হে পরম বান্ধব, ন্যায্য অধিকার আদায়ের জন্যে আপ্রাণ চেষ্টা করেছ,
ন্যায্য অধিকার আদায়ের জন্য আপ্রাণ চেষ্টা করেছ, সেই অধিকার প্রতিষ্ঠা করে
সেই অধিকার প্রতিষ্ঠা করে
তাদের বহুমুখী উন্নয়ন সাধন করেছো।
তাদের বহুমুখী উন্নয়ন সাধন করে,
এজন্য আমি তোমার কাছে চিরঋণী,
এর জন্য আমি তোমার কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ।
চিরকৃতজ্ঞ। গডের কৃপা ছাড়া কোনো কাজ করাই
এই গডের কৃপা ছাড়া কোনো কাজ করাই অ্যাকচুয়ালি সম্ভব নয়।
অ্যাবসোলিউটলি ইম্পসিবল। আমি নিমিত্ত মাত্র, সবই প্রভুর ইচ্ছা।
আমি তো নিমিত্ত মাত্র, সবই এই গডের ইচ্ছা।
আর তোমার কাছেও
আর তোমার কাছেও আমি অনেক ঋণী আছে।
আমার অনেক ঋণী আছে। I will never forget you.
I will never forget you.
আমি ওরাকান্দিকে বড় ভালোবাসি।
আমি ওড়াকান্দিকে বহুত ভালোবাসি।
ওরাকান্দিকে আমি
ওড়াকান্দিকে আমি জীবনে ভুলিতে পারিবে না।
Never forget you.
You will never forget.
যাওয়া আসাই জগতের নিয়ম।
যাওয়া আসাই তো জগতের নিয়ম, ঈশ্বরের বিধান সকলকে যে মানতেই হবে।
ঈশ্বরের বিধান সকলকে মানতেই হবে। কে ভেবেছিল
কে ভেবেছিল তোমার মতন বান্ধব এই ওড়াকান্দি এসে পতিত জাতির পথ দেখাবে?
বান্ধব শান্তির প্রতীক, অহিংসার প্রতীক,
শান্তির প্রতীক, অহিংসার পূজারী,
যীশু খ্রিস্টের অদৃশ্য নির্দেশেই
যীশু খ্রিস্টের অদৃশ্য নির্দেশে তুমি ওড়াকান্দি এসেছিলে বন্ধু।
তুমি ওড়াকান্দি এসেছিলে বন্ধু। পতিত জাতির মুখ
প্রকৃত জাতির মুক্তির কাণ্ডারি। হরিচাঁদের ইচ্ছাতেই তো তোমার আগমন।
ঠাকুর গুরুচাঁদ ঠিকই বলেছেন, এর উপর বলার কিছু থাকে না। ঠাকুর হরিচাঁদ এবং ঈশ্বরপুত্র যিশুর মধ্যে কোনো পার্থক্য নেই, এক আত্মা অভিন্ন।
বাবা গুরুচাঁদ, পরম পিতা হরিচাঁদের কৃপায় যে লীলা আমি লিখেছিলাম, তুমি সেই গ্রন্থখানি আমাদের বান্ধব ডাক্তার মেট সাহেবকে উপহার দিতে বলেছিলে। আমি সেই পুস্তকখানি এখন আমি দিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, তাই দাও। হে মহাকবি, তুমি এই বন্ধুকে বিদায় সংবাদ জানাও।
Thanks a lot to you. You great poet Tarak Chand. এই গিফটটাই আমার জীবনে গ্রেটেস্ট গিফট, গ্রেটেস্ট গিফট।
শেষ দেখা এই দেখা তো শেষ দেখা।
মালাই বয়ে যায়। এই লেখা তো আর আশীর্বাদ আর হরি।